নমস্কার সবাইকে, Aneys Daily Life-এ সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও কিন্তু ভালো আছি। গরম পড়ছে তাও ভালো আছি। তো সকালবেলা ঘর ঝাড়ু দিয়ে উঠান ঝাড়ু দিয়ে নিয়েছিলাম। সেই প্রতিদিনের কাজ, ঘর ঝাড়ু দেওয়া, উঠান ঝাড়ু দেওয়া, ঘর মোছা, এসবই হচ্ছে আমাদের নিত্যদিনের কাজ। তো এদিকে আমার শাশুড়ি মা পাট শাক তুলছিলেন রান্না করার জন্য। কাঁঠালের বিচি দিয়ে আজকে পাট শাক রান্না হবে। জানি না কেমন খেতে হবে, আগেও খেয়েছি কিন্তু আমার বাবার বাড়িতে, শ্বশুর বাড়িতে তেমন একটা খাওয়া হয় না। আমার কিন্তু খুব ভালো লাগে কাঁঠালের বিচি দিয়ে পাট শাক। এদিকে আবার বরবটি গাছে বরবটি ধরেছে। মেয়েদের স্কুলের সময় হয়ে গিয়েছিল, তারা রেডি, শুধু টিফিনের জন্য অপেক্ষা করছিল। তো অনেকটা সময় দেরি হয়ে গিয়েছিল আমার, তাই আজকে ডিম পাউরুটি করে দিয়েছি টিফিনে। তো এদিকে ছোট মেয়ে দাঁড়িয়েই ছিল টিফিনের জন্য, ও হাতে হাতে করে দিয়েছে। এদিকে আমার ছোট মেয়ে নিজে তার টিফিনটা রেডি করে নিচ্ছে। এখানে আমার শাশুড়ি মা পাট শাক তুলেছিল, ওইগুলো কাটার জন্য নিয়েছি। গতকালকে বাজার থেকে এক বস্তা আলু এনেছিল, সেগুলো গুছিয়ে রাখা হয়নি, তা আমের টুকরোতে সেগুলো আজকে গুছিয়ে রেখেছিলাম। এটা হচ্ছে মেটে আলু, আমার ননাস পাঠিয়েছিল। তো কিছুটা রান্না করেছিলাম, বাকিটুকু রয়ে গেছে। আলুটাতে গাছ বের হয়ে গেছে, তো উপর থেকে অর্ধেক কেটে ওটা মাটিতে পুঁতে দিব। কাঁঠালের বিচিও নিয়ে নিয়েছি খোসা ছাড়ানোর জন্য। সকালে জলখাবার শেষ করে সব বাসনপত্র একসাথে রেখে দিয়েছি। বাসি ভাত, বাসি তরকারি যেগুলো থাকে ওগুলো সব গরম করে বাটিতে নিয়ে হাঁড়ি পাতিলগুলো শুদ্ধ একসাথে মাজতে বসেছিলাম।
কাঁঠালের বিচিগুলো খোসা ছাড়িয়ে কুসুম গরম পানিতে ভিজিয়ে রেখেছিলাম যাতে খোসাগুলো খুব সহজে উঠে যায়। এই কালো প্লেটটাতে খুব সহজেই ছোট মাছ, কাঁঠালের বিচি সব পরিষ্কার হয়ে যায়। এদিকে প্রচুর রোদ, মিস্ত্রি দাদারা কাজ করছে। বাসার টিনগুলো অনেক পুরাতন হয়েছিল, সেগুলো পাল্টানো হচ্ছে। আজকে দুপুরে রান্না করেছিলাম আলু দিয়ে পাবদা মাছের ঝোল, সাথে ছিল কাঁঠালের বিচি দিয়ে পাট শাক, আর রান্না করেছিলাম মসুরের ডাল। আজকে দুপুরে এগুলোই মেনু ছিল। বাইরে প্রচুর মেঘ করেছে, ঘরের কাজ কিন্তু এখনও শেষ হয়নি, বৃষ্টি আসবে আসবে। এখন যদি হঠাৎ বৃষ্টি আসে সব ভিজে চৌচির হয়ে যাবে। তো বন্ধুরা, আজকে এ পর্যন্ত। আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। সেই পর্যন্ত সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।